সেম ডিজাইন, নিচে র্যাফেল করা, কোমরে ফিতে করা, হাতাটা থাকছে বড়, কালারটা খুবই ফ্যাব্রিক্সের মধ্যে।
একদম সফট সুন্দর।
হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু ফুল কভারেজ লং, এই জায়গায় টেকেন করা আছে, এটাও কিন্তু বেশ ঘের, একেবারে বোরখার মতো করে পরা যাবে।
কোমরে
বেল্ট আছে, ও আচ্ছা সাইডে পকেটও আছে।
সাইডে পকেট আছে। হ্যাঁ,
এই গাউনগুলোতে পকেট সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই কমফোর্টেবল।
এত আছে সাইড, ওনাদের একটা
শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে চাইলে অনলাইনেও নিতে পারবেন। এই যে আসসালামু আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর গাউন নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার টার্কিশ হাতা পরি গাউন, যেগুলো ফুল কভারেজ লং থাকবে। চাইলে বোরখার পরিবর্তে আপনারা হিজাব দিয়ে বোরখা হিসাবে ইউজ করতে পারবেন। এখানে আবার আরেকটা আছে কোমরে ফিতা দেয়া, নিচে কুচি করা, এটাও বোরখার পরিবর্তে অথবা আপনারা নর্মালি লং গাউন হিসাবে পরতে পারবেন। এগুলো দেখাচ্ছি কাপড় বিডি থেকে দেখাচ্ছি, এটা ওনাদের অনলাইন নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, লিফটের ছয়ে, দোকান নাম্বার হচ্ছে আশি একাশি। আবারও বলছি লিফটের ছয়, দোকান নাম্বার আশি একাশি। ফিয়ার্স, এত সুন্দর ফ্যাব্রিক্স এবং সুন্দর ঘের, ফুল কভারেজ লং, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু ফুল কভারেজ লং, এই জায়গায় টেকেন করা আছে, এখানে কুচি কুচি করা আছে, ঠিক আছে। কোমরে একটা এক্সট্রা বেল্ট দেয়া, এক্সট্রা বেল্ট দেয়া আছে, এই বেল্টটা দিয়ে আপনারা কোমরে সুন্দর করে ফুল করে বাঁধতে পারবেন। বা বডি এবং লং কত দিচ্ছেন এই গাউনগুলো?
লং হবে চুয়ান্ন, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
আচ্ছা, বডি হবে চুয়ান্ন, লং হবে চুয়া সরি লং হবে চুয়ান্ন, বডি হবে চুয়াল্লিশ, ঠিক আছে, ফর্টি ফোর, আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন।
চুয়ান্ন চুয়াল্লিশ। আর
এটা দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু বেশ ঘের, একেবারে বোরখার মতো করে পরা যাবে। ওকে, প্রত্যেকটার কোমরে বেল্ট আছে। এটা দেখেন, এই প্রিন্টটা কত নাইস, জাস্ট দেখেন কত সুন্দর ঘের, কোমরে ফিতে আছে। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ব্লু কালার, পিছনে জিপার দেয়া আছে, কোমরে বেল্ট আছে, ও আচ্ছা সাইডে পকেটও আছে।
সাইডে পকেট আছে। হ্যাঁ,
এই গাউনগুলোতে পকেটও আছে সাইডে। এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটায় এই যে পকেট পেয়ে যাবেন। দেখেন একদম লং গাউন, হাতাটাও ফুল কভারেজ লং, পিছনে জিপার দেয়া আছে। এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছে। এটা দেখেন মাশাল্লাহ, এটা সুন্দর একটা কালার। এটা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই সুন্দর গাউনগুলোর দাম ছিল ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ। এখন দেখাবো আরেকটা ডিজাইনের গাউন। দেখেন এটার নিচে এই যে এরকম র্যাফেল করা আছে, কোমরে ফিতে দেয়া আছে, আর এই ফিতেটা বাঁধলে কিন্তু এই জায়গাটা আরো বেশি কুচি কুচি দেখা যায়।
এবং এটা স্লিপটা ফুল কভারেজ, যেহেতু বোরখার মতো করে পরতে পারবেন, ফুল কভারেজ। এখানে আপনার ইলাস্টিক দেয়া আছে, যদি অজু করতে হয় বা হাতাটা একটু উঠাতে হয় আপনারা কিন্তু ইজিলি এটা উঠাতে পারবেন। এই যে দেখেন বডিটা আগের মতোই সেম হয়ে যাবে, ফর্টি ফোর লং হয়ে যাবে ফিফটি থ্রি ফিফটি ফোর না ম্যাক্সিমাম। জি, এটা দেখেন সেম ডিজাইন, নিচে র্যাফেল করা, কোমরে ফিতে করা, হাতাটা থাকছে বড়, কালারটা খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা কত দারুণ একটা প্রিন্ট, জাস্ট ওয়াও। এটা দেখেন কালারটা এত সুন্দর, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যেটা ভাল লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, তো আশা করছি ভালো লাগছে। প্রাইস ছিল এটা সাতশো পঞ্চাশ টাকা, একদম অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স।
সাতশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর প্রিন্টের, এত লং, এত ঘেরওয়ালা আপনারা গাউনগুলো এত রিজনেবলের মধ্যে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেরি করবে না, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কাপড় বিডি অনলাইন শপে। ওনাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন অথবা হচ্ছে চাইলে অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার কালেকশন, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড় বিডি থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা লিফটের ছয়, দোকান নাম্বার হচ্ছে আশি একাশি। অনলাইনে নেবেন অথবা সরাসরি চলে আসবেন।